বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, রানী বিলকিস কে ছিলেন? তিনি কি সত্যি একজন সাধারণ মানুষ ছিলেন, নাকি জিন জাতির সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল? কেন হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে নানা পরীক্ষার মাধ্যমে যাচাই করেছিলেন? আর তার জীবনে ঘটে যাওয়া সেই সব অলৌকিক ঘটনা, যেগুলো আজও ইতিহাসের এক রহস্য হয়ে রয়েছে, সেগুলোর পেছনের সত্যই বাকি। সবচেয়ে বড় প্রশ্ন, কেন হজরত সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসকে বিয়ে করেছিলেন? এই ঘটনার পেছনে কি ছিল আল্লাহর বিশেষ হিকমাত? এই সব অজানা, রহস্যময় ও বিস্ময়কর কাহিনী নিয়েই আজকের ভিডিও। চলুন আর দেরি না করে শুরু করি আজকের আলোচনা, ইনশাআল্লাহ। একদা হজরত সুলাইমান আলাইহিসসালাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষীকুল তার মাথার উপর পাখা মেলে ছায়াদান করছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখিটি অনুপস্থিত ছিল। তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন, কিন্তু কোথাও তাকে পাওয়া গেল না। হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ বোধহয় পালিয়ে গেছে, নতুবা সে বিমুখ হয়েছে। তাকে পেলে আমি অবশ্যই জবাই করব, না হয় তাকে কঠোর ও উপযুক্ত শাস্তি প্রদান করব। এই কথা বলে তিনি একাপ নামক এক দৈত্যকে হুদহুদের খোঁজে প্রেরণ করলেন। একাপ অত্যন্ত দ্রুত গতিতে পথ চলতে আরম্ভ করল। কিছু দূর যাওয়ার পর হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হল। তখন একাপ শাহেনশাহের আদেশের কথা জানিয়ে দিল এবং বলল যে তাকে খোঁজে পাঠানো হয়েছে। তখন হুদহুদ বলে উঠল, আমি একটি সুখবর নিয়ে এসেছি, যাতে শাহেনশাহ আমার উপর আদৌ রাগ করবেন না। একাপ জিজ্ঞেস করল, ভাই, কি খবর? হুদহুদ বলল, এই খবর আমি শাহেনশাহের নিকট গিয়েই বলবো, চলো আমরা সেখানে যাই। উভয়ে একত্রে শাহেনশাহের দরবারে এসে উপস্থিত হল। হুদহুদ শাহেনশাহের সম্মুখে গিয়ে একগাল হাসি দিয়ে বলল, হে শাহেনশাহ, আমি একটি নতুন শুভ সংবাদ নিয়ে আপনার নিকটে আগমন করেছি। আপনি যদি তা শোনেন অবশ্যই খুশি হয়ে যাবেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের বক্তব্য শুনে আর রাগ করলেন না। তিনি শান্তভাবে হুদহুদকে জিজ্ঞেস করলেন, তুমি যে সংবাদ নিয়ে এসেছ তা দ্রুত আমার নিকট বর্ণনা করো। তখন হুদহুদ বলল, হে মহারাজ, আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাইরে গিয়েছিলাম। তখন আমি আমার এক জাতির বন্ধু পাখিকে উড়ে যেতে দেখলাম। আমি তাকে ডাক দিলাম, সে আমার ডাক শুনে আমার নিকটে এলো। এরপর তার সঙ্গে দীর্ঘদিনের পুঞ্জীভূত ভালোবাসার আদান প্রদান হল। তারপর আমরা কথা বলতে লাগলাম, আমি কোথায় থাকি, সে কোথায় থাকে। এক পর্যায়ে সে আমাকে জিজ্ঞেস করল আমি কোথায় থাকি। তখন আমি আপনার রাজদরবারের কথা বললাম। সে আপনার রাজদরবার সম্পর্কে কিছুই জানত না। এরপর আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি কোন রাজ্যে বসবাস করো যেখানে হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজত্বের কোনো খবরই রাখা হয় না?
তখন সে বলল, আমি এমন এক রানীর রাজ্যে বসবাস করি যিনি অত্যন্ত রূপবতী, দয়াবতী ও আরামপ্রিয়। তার রাজ্যে যা কিছু আছে সব মানুষই অতি আরামে জীবনযাপন করে। তার সিংহাসন বিশাল ও অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, হীরা, জহরত, পান্না, মুক্তা ইত্যাদি মূল্যবান পাথর দ্বারা সুসজ্জিত। তিনি এক সমৃদ্ধ শহরের অধিকারী, যেখানে স্বর্ণ ও রৌপ্যে নির্মিত দরজা জানালা রয়েছে। তখন আমি বললাম, তোমার রাজ্য সম্পর্কে হয়তো আমাদের শাহেনশাহ হজরত সুলাইমান আলাইহিসসালাম অবগত নন। যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতা স্বীকার করে রানী বিলকিস রাজ্য পরিচালনা করতেন। এ কথা শুনে আমার বন্ধু পাখিটি বলল, চলো আমার সঙ্গে, আমাদের রানীর সুন্দর ও সুসজ্জিত রাজ্যটি একবার দেখে এসো। প্রথমে আমি তার সঙ্গে যেতে চাইলাম না। তখন সে বলল, কুমারী অবস্থায় সবা দত্তের একমাত্র রূপসী কন্যা সবা রাজ্যের রানী বিলকিস বেগমকে একবার দেখে এসো। দেখবে তিনি কতটা রূপের অধিকারিণী এবং কতটা শক্তিশালী অধিকারিণী, তা না দেখলে তুমি কখনোই অনুমান করতে পারবে না। আমি আমার বন্ধুর মুখে তার এই ধরনের প্রশংসা শুনে তাকে দেখার জন্য রওনা হয়ে গেলাম। দীর্ঘ সময় পথ চলার পর সাবা রাজ্যের রাজধানীতে গিয়ে পৌঁছালাম। সেখানে গিয়ে রাজমহলের এক দেওয়ালের উপর বসলাম। তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম। তিনি অপরূপ সৌন্দর্যের অধিকারিণী। তিনি কুমারী অবস্থায় অত্যন্ত মূল্যবান এক বিরাট সিংহাসনে উপবিষ্ট ছিলেন। আমি তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম এবং শাহেনশাহের বিবি হিসেবে রানী বিলকিসকে পাওয়ার জন্য আমি রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতে লাগলাম। হে শাহেনশাহ হজরত সুলাইমান আলাইহিসসালাম, এখন আমাকে আমার পুরস্কার দিন। আমি এমন একটি পুরস্কার চাই যা আমার বংশানুক্রমে এক সম্মানের প্রতীক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। হজরত সুলাইমান আলাইহিসসালাম আমার কথা শুনে বললেন, তুমি যা বলছ তা যদি সত্য হয় তাহলে অবশ্যই তুমি এর পুরস্কার পাবে, কিন্তু তার পূর্বে আমি যাচাই করে দেখব তুমি সত্যবাদী নাকি মিথ্যাবাদী। আর যদি তুমি তোমার সংবাদে সত্যবাদী হও তাহলে অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাব যেন তোমার মাথায় একটি স্মরণীয় মুকুট স্থাপন করা হয়। আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে অবশ্যই তোমাকে শাস্তি প্রদান করা হবে।
তখন হুদহুদ বলল, আপনার নিকট মিথ্যা কথা বলার মতো দুঃসাহস আমার নেই। আমি যা কিছু বলেছি সবই সত্য। প্রকৃতপক্ষে ঘটনাটি এর চেয়েও অনেক সুন্দর ও ব্যাপক, কিন্তু আমার এই ক্ষুদ্র মুখে রানী বিলকিসের সৌন্দর্য ও তার বিশাল রাজ্যের সঠিক বর্ণনা দেওয়া কখনোই সম্ভব নয়। তবে আল্লাহর নবী, একটি বিষয় আছে যা অত্যন্ত দুঃখজনক, তা হল রানী বিলকিস এবং তার প্রজাবর্গ সবাই সূর্য পূজক। বিষয়টি দেখে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি। হজরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের কথা শুনে জিজ্ঞেস করলেন, তুমি কি নিজ চোখে তাদের সূর্য পূজা করতে দেখেছ?
হুদহুদ বলল, হ্যাঁ, আমি নিজ চোখে দেখেছি, তারা সবাই সূর্যের পূজা করে। হে আল্লাহর নবী, শয়তান তাদের পথভ্রষ্ট করছে, এতে তারা আল্লাহ তালার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় লিপ্ত হয়েছে এবং হিদায়াত থেকে অনেক দূরে সরে পড়েছে। হজরত সুলাইমান আলাহিসাল্লাম এসব কথা শুনে বললেন, আমি তোমাকে আমার বিশেষ দূত বানিয়ে রানী বিলকিসের নিকট একটি পত্র প্রেরণ করব। তুমি নিজ হাতে সেটি পৌঁছে দেবে। আমি দেখতে চাই পত্রটি পাওয়ার পর রানী বিলকিস কি উত্তর প্রদান করেন। হুদহুদ বলল, হে আল্লাহর নবী, অনুগ্রহ করে পত্রটি লিখে দিন, আমি এক্ষুনি বিলকিসের কাছে পৌঁছে দেব। তখন হজরত সুলাইমান আলাহিসাল্লাম পত্র লেখা শুরু করলেন। পত্রটি ছিল এইরূপ: পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এই পত্র আল্লাহর নবী সুলাইমানের পক্ষ থেকে সাবা রাজ্যের রানী বিলকিসের প্রতি। আপনি অনীতিবিলম্বে ইসলাম গ্রহণ করে আমার নিকট উপস্থিত হন, অন্যথায় প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার মোকাবিলার জন্য প্রস্তুত থাকুন। পত্রটি লেখা শেষ হলে হজরত সুলাইমান আলাহিসাল্লাম তা হুদহুদের মুখে দিয়ে দিলেন। বিদায় নিয়ে হুদহুদ পাখি পত্রসহ রওনা হল এবং দীর্ঘ পথ অতিক্রম করে সাবা রাজ্যের রাজধানীতে পৌঁছাল। এরপর সে রাজমহলে গিয়ে দেখল রানীর খাস মহলের সাতটি দরজাই বন্ধ, শুধু জানালাগুলো খোলা। হুদহুদ জানালা দিয়ে ভেতরে প্রবেশ করল। আস্তে আস্তে অগ্রসর হয়ে সে দেখল রানী বিলকিস ঘুমিয়ে আছেন। তখন অত্যন্ত সতর্কতার সঙ্গে হুদহুদ পাখিটি পত্রখানা রানীর বুকে রেখে জানালা দিয়ে আবার বেরিয়ে এলো। এরপর হুদহুদ দ্রুত ফিরে এসে হজরত সুলাইমান আলাহিসাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি আপনার আমানত স্বরূপ পত্রটি রানী বিলকিসের নিকট পৌঁছে দিয়ে এসেছি। এদিকে রানী বিলকিস ঘুম থেকে জেগে দেখলেন তার বুকের ওপর একটি পত্র রাখা আছে। তা দেখে তিনি বিস্মিত হয়ে গেলেন। অতঃপর তিনি পত্রটি খুলে পাঠ করা শুরু করলেন। পত্র পাঠ করে তিনি ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। কে অলৌকিকভাবে তার নিকট এই পত্রটি পৌঁছে দিল? তিনি তো কাউকেই দেখেননি। বিশেষ করে সাত মহলের সমস্ত দরজা বন্ধ থাকার পরও কিভাবে এই পত্র এখানে এলো, এই ভাবনায় তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পত্রের বিষয়বস্তু ছিল অত্যন্ত ভীতিকর ও হুমকিস্বরূপ। পত্রের মর্ম অনুধাবন করে রানী বিলকিস অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন এবং জরুরি ভিত্তিতে তার পরিষদবর্গকে ডেকে পাঠালেন। জরুরি সংবাদ পেয়ে পরিষদের সদস্যবৃন্দ রাজমহলে এসে উপস্থিত হলেন। সবাই সমবেত হলে রানী বিলকিস তাদের সামনে পত্রখানি তুলে ধরলেন এবং পত্রের মর্ম অনুযায়ী কি করণীয় সে বিষয়ে সকলের নিকট পরামর্শ তলব করলেন। পরিষদের কেউ কেউ বললেন, আমরা সৈন্য সমাবেশ করে হজরত সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে যুদ্ধ করব। কেউ কেউ বললেন, যুদ্ধ করা সম্ভব নয়, তিনি বিশাল শক্তির অধিকারী, তার সঙ্গে যুদ্ধ করে আমরা কয়েক ঘণ্টার বেশি টিকে থাকতে পারব না। আবার কেউ কেউ বললেন, হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট আত্মসমর্পণ করাই সবচেয়ে নিরাপদ। সকলের বক্তব্য শেষ হলে রানী বিলকিস বললেন, আমার অভিমত হল, তার সঙ্গে যুদ্ধ করে আমাদের টিকে থাকা অসম্ভব। তার সম্পর্কে যতদূর আমি জানি, তিনি যে দেশেই শাসন নিয়ে প্রবেশ করেন সেখানে সবকিছু লণ্ডভণ্ড হয়ে যায়। এমতাবস্থায় রোষানলে না পড়ে বুদ্ধিমত্তার সঙ্গে উপদৌখন পাঠানোই উত্তম। পরে তার প্রতিক্রিয়া জেনে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যাবে। কেননা যদি তিনি প্রকৃতপক্ষে আল্লাহর নবী হন, তবে উপদৌখন গ্রহণ করে তিনি আরও রাগান্বিত হবেন এবং আমাদের সকলকে আত্মসমর্পণের আহ্বান জানাবেন। আর যদি তিনি সাধারণ দুনিয়ার একজন রাজা হন, তবে উপদৌখন গ্রহণ করে সন্তুষ্ট হবেন। রানী বিলকিসের এই প্রস্তাবে পরিষদের সবাই একমত হলেন। এর মাধ্যমে তারা বুঝতে চাইলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম প্রকৃতপক্ষে একজন নবী নাকি কেবল একজন রাজ্যের অধিপতি। যদি তিনি নবী হন, তবে তিনি উপদৌখন গ্রহণ করবেন না এবং রানীকে ইসলাম গ্রহণের জন্য আহ্বান জানাবেন। আর যদি তিনি একজন সাধারণ রাজা হন, তবে উপদৌখন গ্রহণ করে সন্তুষ্ট হবেন। এরপর রানী বিলকিস তার সৈন্যদের মধ্য থেকে একদল দূত নির্বাচন করলেন এবং হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট প্রেরণের জন্য উপদৌখন তাদের হাতে তুলে দিলেন। উপদৌখন হিসেবে তিনি সাতটি স্বর্ণের ইট ও সাতটি রূপার ইট, মণিমুক্তা ও জৌহরজাত বহু মূল্যবান পাথর প্রদান করেন। সর্বোপরি সবকিছু স্বর্ণের সুতা দ্বারা তৈরি কাপড় দিয়ে ঢাকা পাঠানো হল। দূতেরা রানী বিলকিসের কাছ থেকে বিদায় নিয়ে সাহারা মরুভূমি অতিক্রম করে হজরত সুলাইমান আলাহিসাল্লামের রাজদরবারের দিকে রওনা হল। দীর্ঘ পথ অতিক্রম করে অবশেষে তারা রাজদরবারে এসে পৌঁছাল। হজরত সুলাইমান আলাহিসাল্লাম তখন তার সিংহাসনে উপসিত ছিলেন। তার সম্মুখে এক হাজার উজির বসেছিলেন এবং তাদের পাশে সৈন্য, পাইক, পেয়াদা, জিন, পরী, দৈত্য ও দানবেরা নিজ নিজ অবস্থানে করজোড়ে দাঁড়িয়ে আদেশের অপেক্ষায় ছিল। ঠিক তখনই দরবারে সংবাদ এল, রানী বিলকিস উপদৌখন সহ দূত পাঠিয়েছেন।
এই খবর পেয়ে হজরত সুলাইমান আলাহিসাল্লাম তাদের ভেতরে প্রবেশের অনুমতি দিলেন। দূতেরা সামনে অগ্রসর হয়ে দেখল, রাজমহলের দেয়াল, ছাদ সবকিছুই স্বর্ণ ও রৌপ্যে নির্মিত। সিংহাসনের চারপাশে মূল্যবান পাথর দ্বারা অসাধারণ কারুকার্য খচিত। এই রাজমহলের অপূর্ব সৌন্দর্য দেখে তাদের নিজেদের আনা উপঢৌকনগুলোকে অতি তুচ্ছ মনে হল। এতে তারা ভীষণ লজ্জিত হয়ে পড়ল এবং সামনে অগ্রসর হতেও সংকোচ বোধ করছিল। ঠিক সেই সময় হুদহুদ পাখি তাদের মনোবল দৃঢ় করে হজরত সুলাইমান আলাইসালামের সামনে উপস্থিত হওয়ার নির্দেশ দিল। তখন তারা যথাযথ সম্মান প্রদর্শন করে হজরত সুলাইমান আলাইসালামের নিকট উপঢৌকন পেশ করল। হজরত সুলাইমান আলাইসালাম তা দেখে বললেন, তোমরা কি আমাকে উপঢৌকন দিয়ে খুশি করতে এসেছ? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের উপঢৌকনের চেয়ে অনেক উত্তম। তোমরা এগুলো নিয়ে ফিরে যাও, আর তোমাদের রানীকে গিয়ে বলো, যদি সে ইসলাম গ্রহণে অস্বীকার করে তবে আমি আমার সেনাবাহিনী নিয়ে তার বিরুদ্ধে অভিযান চালাব। এতে তার রাজ্য লণ্ডভণ্ড হয়ে যাবে এবং তারা সবাই রাজ্যচ্যুত হবে। হজরত সুলাইমান আলাইসালামের রাজদরবার থেকে বিদায় নিয়ে দূতেরা ধীরে ধীরে রানী বিলকিসের দরবারের দিকে রওনা হল।
দূতেরা রানী বিলকিসের কাছে ফিরে এসে হজরত সুলাইমান আলাইসালামের সমস্ত মন্তব্য তাকে জানাল। পাশাপাশি তারা হজরত সুলাইমান আলাইসালামের দরবারের শান শওকতের কথাও বিস্তারিতভাবে বর্ণনা করল। তখন রানী বিলকিস বললেন, তিনি আমার চেয়ে অনেক বড় সম্রাট এবং অত্যন্ত শক্তিশালী। তার সঙ্গে যুদ্ধ করার মতো শক্তি আমার বা আমার দেশের কারো নেই। তবে হজরত সুলাইমান আলাহিসালামের ওপর ঈমান আনার আগে আমাদের যাচাই করে দেখা উচিত তিনি প্রকৃতপক্ষে আল্লাহের নবী কিনা। এজন্য তার পক্ষ থেকে কিছু মুজিজা আমাদের দেখা প্রয়োজন। এই কথা শুনে পরিষদবর্গের সবাই একমত হল। তখন রানী বিলকিস বললেন, পরীক্ষার উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার কিছু বিষয় নিয়ে তার নিকট দূত পাঠাতে চাই। এরপর রানী বিলকিস কিছু সংখ্যক দাসদাসীকে একই রকম পোশাক পরিধান করালেন। তিনি ছিদ্রহীন কয়েকটি ইয়াকুত পাথর একটি কৌটায় ভরে দিলেন, কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া নির্বাচন করলেন এবং সবশেষে একটি খালি বোতল দিলেন। দূতদের তিনি নির্দেশ দিলেন, প্রথমত হজরত সুলাইমান আলাহিসালাম যেন দাসদাসীদের পৃথক করে চিহ্নিত করেন। দ্বিতীয়ত, লোহা বা অন্য কোনো যন্ত্র ব্যবহার না করে ইয়াকুত পাথরগুলো ছিদ্র করে গেঁথে দিতে বলেন। তৃতীয়ত, তেজি ও অলস ঘোড়াগুলো পৃথক করে চেনাতে বলেন। চতুর্থত, খালি বোতলটি এমন পানিতে ভরে দিতে বলেন যা আকাশ ও জমিনের কোনো জায়গায় পাওয়া যায় না। রানী বিলকিসের পক্ষ থেকে এসব বস্তু নিয়ে দূতেরা সাহারা মরুভূমি অতিক্রম করে হজরত সুলাইমান আলাহিসালামের রাজদরবারের উদ্দেশ্যে রওনা হল। দীর্ঘ পথ পাড়ি নিয়ে তারা রাজদরবারে এসে উপস্থিত হল এবং সমস্ত উপকরণ হজরত সুলাইমান আলাহিসালামের সামনে পেশ করল। পাশাপাশি রানী বিলকিসের সব প্রস্তাব তার নিকট ব্যক্ত করল। হজরত সুলাইমান আলাহিসালাম তখন সকলকে হাত ধুয়ে আসতে আদেশ দিলেন। পুরুষরা শুধু আঙুল পর্যন্ত হাত ধুল আর নারীরা কবজি পর্যন্ত। তখন হজরত সুলাইমান আলাহিসালাম বললেন, যারা আঙুল পর্যন্ত হাত ধুয়েছে তারা পুরুষ, আর যারা কবজি পর্যন্ত তারা নারী। এরপর ইয়াকুত পাথরগুলো মাটিতে রেখে হজরত সুলাইমান আলাহিসালাম একটি কীটকে আদেশ দিলেন। সেই কীট অলৌকিকভাবে পাথরগুলো ছিদ্র করে দিল। তৃতীয় পরীক্ষায় তিনি ঘোড়াগুলোর সামনে ছোলা ও ঘাস আনতে বললেন। দেখা গেল অলস ঘোড়াগুলো তাড়াহুড়ো করে ছোলা খেতে শুরু করল, আর তেজি ঘোড়াগুলো কিছুক্ষণ অপেক্ষা করে ঘাস খেতে লাগল। এভাবে তিনি তেজি ও অলস ঘোড়ার পার্থক্য দেখিয়ে দিলেন। এরপর হজরত সুলাইমান আলাহিসালাম খালি বোতলটি আনতে বললেন। দূতেরা বোতলটি তার কাছে পেশ করল। তিনি বললেন, এই খালি বোতল দিয়ে কি করব? দূতেরা বলল, আপনাকে এতে এমন পানি ভরে দিতে হবে যা আকাশ ও জমিনের কোনো জায়গায় পাওয়া যায় না।
তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম একটি ঘোড়া আনতে আদেশ দিলেন।
একটি ঘোড়া উপস্থিত করা হলে একজন অশ্বারোহীকে দ্রুত গতিতে দৌড়ানোর নির্দেশ দেওয়া হল। দীর্ঘ সময় দৌড়ানোর ফলে ঘোড়াটি ঘেমে গেল। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম ঘোড়ার ঘাম বোতলের মধ্যে সংগ্রহ করে বললেন, এটাই এমন পানি যা না আকাশে পাওয়া যায় না জমিনে। এইসব অলৌকিক কার্যকলাপ দেখে দূতেরা বিস্ময়ে হতবাক হয়ে গেল। তারা দ্রুত হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবার থেকে বিদায় নিয়ে রানী বিলকিসের দরবারে ফিরে এল। সেখানে পৌঁছে তারা হজরত সুলাইমান আলাইহিসসালামের সব মুজিজা ও তার মহিমার কথা বিস্তারিতভাবে বর্ণনা করল। এসব কথা শুনে রানী বিলকিস সঙ্গে সঙ্গে বলে উঠলেন, নিশ্চয়ই তিনি আল্লাহর নবী। আমি অবশ্যই তার দরবারে গমন করব এবং তার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করব। এরপর ধীরে ধীরে রানী বিলকিস সফরের প্রস্তুতি নিতে শুরু করলেন। সর্বপ্রথম তিনি পরিষদবর্গকে আদেশ দিলেন, তার সিংহাসনটি যেন সাত মহলের ভেতরে রেখে সব দরজা বন্ধ করে দেওয়া হয়। রানী বিলকিসের আদেশ অনুযায়ী তার সিংহাসন সাত মহলের মধ্যে রেখে সাতটি দরজায় তালা লাগিয়ে দেওয়া হল। এরপর রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারের উদ্দেশ্যে যাত্রা করলেন। তার সঙ্গে একশো দাস দাসী এবং অসংখ্য সৈন্য সামন্ত ছিল। সাহারা মরুভূমি অতিক্রম করে তিনি হজরত সুলাইমান আলাইহিসসালামের রাজ্যের দিকে অগ্রসর হতে লাগলেন। এদিকে মুহূর্তের মধ্যেই বাতাস হজরত সুলাইমান আলাইহিসসালামের নিকট রানী বিলকিসের রওনা হওয়ার সংবাদ পৌঁছে দিল। তখন তিনি সঙ্গে সঙ্গে রাজদরবার আরও পরিপাটি করার নির্দেশ দিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের আদেশ পেয়ে তার রাজ্যের কর্মচারীরা রাজদরবারের সমস্ত স্থান আরও সুশৃঙ্খল করে তুললেন। এর আগে হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে কয়েকজন জিন এসে খবর দিয়েছিল যে রানী বিলকিস মানুষ নন, তিনি জিন জাতীয় প্রাণী। তার পায়ের গোড়ালির ওপরে পশম রয়েছে, এটাই তার জিন হওয়ার বড় প্রমাণ। এছাড়া তাকে হালকা স্বভাবের ও স্বল্পবুদ্ধিসম্পন্ন বলেও অপবাদ দেওয়া হয়েছিল। এই দুটি বিষয় যাচাই করার জন্য হজরত সুলাইমান আলাইহিসসালাম তার সিংহাসনের সামনে একটি কাঁচের মেঝে তৈরি করালেন, যার নিচে সবসময় পানি প্রবাহিত হতো। সেই প্রবাহমান পানির উপর স্বচ্ছ কাঁচ বসানো হল, যাতে সাধারণ দৃষ্টিতে শুধু পানি প্রবাহিত হচ্ছে বলেই মনে হয়। এরপর রানী বিলকিসের আগমনের আয়োজন করা হল। তবে হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে একটি সমস্যা দেখা দিল। রানী বিলকিস একজন সম্মানিত অতিথি, তার বসার জন্য একটি মর্যাদাবান আসনের প্রয়োজন ছিল। কিন্তু দরবারে হজরত সুলাইমান আলাইহিসসালামের নিজের সিংহাসন ছাড়া অন্য কোনো সিংহাসন ছিল না। এতে সবাই চিন্তিত হয়ে পড়ল। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে জিন জাতি, তোমাদের মধ্যে কে রানী বিলকিসের সিংহাসন আমার কাছে উপস্থিত করতে পারবে? এক জিন বলল, হুজুর, আপনার আদেশ পেলে আমরা কয়েক ঘণ্টার মধ্যেই সিংহাসন এনে দিতে পারি। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটা এত সময় নয়, রানী বিলকিস এর আগেই এসে পৌঁছতে পারেন।
তখন আরেক শক্তিশালী জিন বলল, আমি এক ঘণ্টার মধ্যেই সিংহাসন নিয়ে আসতে পারি। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এটাও বেশি সময়। তখন তার প্রধানমন্ত্রী আসিফ, যিনি কিতাবি জ্ঞানে পারদর্শী ছিলেন, বললেন, হুজুর, আপনার আদেশে চোখের পলকের মধ্যেই আমি সিংহাসন হাজির করতে পারি। হজরত সুলাইমান আলাইহিসসালাম প্রধানমন্ত্রী আসিফকে সিংহাসন আনার নির্দেশ দিলেন। আসিফ মুহূর্তের মধ্যেই রানী বিলকিসের সাত মহলের দরজা খুলে চোখের পলকে সিংহাসনটি হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত করে দিলেন। সিংহাসন দেখে হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং বললেন, সিংহাসনটি সামান্য পরিবর্তন করো, সামনের পাথরগুলো বদলে নতুন পাথর বসাও, যাতে রানী চিনতে গিয়ে কিছুটা চিন্তা করতে বাধ্য হন। এর মাধ্যমে বোঝা যাবে তিনি বুদ্ধিমান নাকি বুদ্ধিহীন। সব কাজ শেষ করে রাজদরবার সম্পূর্ণ প্রস্তুত করা হল। কিছুক্ষণ পরেই হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছে রানী বিলকিসের আগমনের সংবাদ পৌঁছল। তখন তিনি তাকে রাজমহলে নিয়ে আসার নির্দেশ দিলেন এবং নিজ আসনে বসে অপেক্ষা করতে লাগলেন। রানী বিলকিস রাজমহলের নিকটে এসে নিজের পোশাক সামান্য উঁচু করে সামনে অগ্রসর হলেন। এরপর তিনি একটি মুদ্রা কাঁচের মেঝের ওপর নিক্ষেপ করলেন। মুদ্রাটি শব্দ করে একপাশে ছিটকে পড়ল। তখন তিনি বুঝতে পারলেন এটি কাঁচ, পানি নয়। ফলে তিনি পোশাক ছেড়ে সামনে এগিয়ে গেলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম তার পায়ের দিকে লক্ষ্য করে দেখলেন তার পায়ে কোনো পশম নেই। তখন তিনি বুঝতে পারলেন রানী বিলকিস সম্পর্কে যে অপবাদ দেওয়া হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা। এতে তার প্রতি হজরত সুলাইমান আলাইহিসসালামের বিশ্বাস ও সম্মান আরও বৃদ্ধি পেল। রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহিসসালামের সামনে এসে তাকে সালাম করলেন এবং ইসলাম গ্রহণের ইচ্ছা প্রকাশ করলেন। বিলম্ব না করে হজরত সুলাইমান আলাইহিসসালাম তাকে কালিমা পাঠ করালেন। এরপর রানী বিলকিস হজরত সুলাইমান আলাইহিসসালামের স্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, এই বিষয়টি পরে বিবেচনা করা হবে, আপাতত আপনি আমার পাশে সিংহাসনে বসুন। এই কথা শুনে রানী বিলকিস সিংহাসনের দিকে তাকালেন এবং এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনার সিংহাসনটি কেমন মনে হচ্ছে, আমাকে বলুন।
তখন রানী বিলকিস বললেন, আমার সিংহাসনের কেমন হবে এই সিংহাসনটি দেখে আপনি বুঝে নিতে পারেন।
হজরত সুলাইমান আলাইহিসসালাম
রানীর বিচক্ষণতা দেখে বেশ মুগ্ধ হলেন এবং তাকে ধন্যবাদ দিলেন। তখন রানী বিলকিস বলল, হে আল্লাহর নবী, আপনার দোয়া ও সহবত পেলে আমি জীবনে আরও ধন্য হব। আপনি আমাকে সেই ভাগ্য দান করুন।
হজরত সুলাইমান আলাই সালাম তখন রানী বিলকিসের প্রস্তাবটি নিয়ে তার পরিষদবর্গ জিনের সাথে পরামর্শ করলেন। তখন সকলেই তাকে পরামর্শ দিল, রানী বিলকিস যেহেতু ইসলাম গ্রহণ করেছে, তার পাশাপাশি সে যেহেতু মানব সন্তান, তাকে বিবাহ করতে কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে না। তাদের সকলের পরামর্শ শুনে হজরত সুলাইমান আলাই সালাম অতি দ্রুত বিবাহের আয়োজনে লেগে গেলেন। স্বাভাবিকভাবেই অল্প সময়ের মধ্যে তাদের বিবাহ কার্য সম্পন্ন হল। হজরত সুলাইমান আলাইসালামের পরিষদবর্গ, তার উম্মত এবং সকল লোক হজরত সুলাইমান আলাইসালাম এবং রানী বিলকিসের মধ্যকার বিবাহ খুব সুন্দরভাবে উপভোগ করতে লাগল। হজরত সুলাইমান আলাইসালামের স্ত্রী সংখ্যা ছিল ইতিপূর্বে তিনশো জন, এখন হল তিনশো এক জন, আর তার রাজমহলে বাদীর সংখ্যা ছিল সাতশো জন। সব মিলিয়ে মোট এক হাজার নারী ছিলেন। তিনি যখন অন্দরমহলে প্রবেশ করতেন, তখন তার সকল স্ত্রী সম্মুখে দাঁড়িয়ে থাকতেন এবং দাসীরা পেছনে অবস্থান করত। তাদের মধ্যে রানী বিলকিসকে তিনি সর্বাধিক সম্মান দিতেন। রানী বিলকিস যখন তার নিকট আসতেন, তখন অন্য সকল স্ত্রী ও দাসীরা দূরে সরে যেত, যাতে করে তারা দুজন একান্তে সময় কাটাতে পারেন। তার ক্ষেত্রে কোনো বৈষম্য বা পক্ষপাত ছিল না। এভাবেই হজরত সুলাইমান আলাইসালাম রানী বিলকিস অন্যান্য স্ত্রীদের নিয়ে সুখে শান্তিতে দিন অতিবাহিত করতে লাগলেন। হজরত সুলাইমান আলাইসালামের যুগে তার অধিকাংশ প্রজাই ছিল অনুগত, তবে কিছু ছিল অবাধ্য, কিছু রাষ্ট্রদ্রোহী ও পলাতক। তাদের ধরিয়ে আনার জন্য জিনদের মধ্যেও গুপ্তচর নিযুক্ত ছিল, পাশাপাশি শক্তিশালী সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনী ছিল। তারা পালাক্রমে অপরাধীদের খুঁজে বের করে হজরত সুলাইমান আলাইসালামের দরবারে বন্দী করে নিয়ে আসত। একবার রানী বিলকিসের অনুরোধে হজরত সুলাইমান আলাইসালাম তাকে সঙ্গে নিয়ে সিংহাসনে আরোহণ করে সমুদ্রযাত্রা করলেন। বাতাস তাদের সিংহাসন বহন করল। বহু দেশ ভ্রমণের পর তারা এক গভীর ও দিগান্ত বিস্তৃত সমুদ্রের উপর স্থির হয়ে দাঁড়ালেন। রানী বিলকিস গভীর আনন্দে সমুদ্রের দৃশ্য উপভোগ করলেন। এরপর বাতাস তাদের সিংহাসন একটি বিশাল দ্বীপে নিয়ে এলো। সেখানে তারা অবতরণ করে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা গাছপালা, নদী, ঝর্ণা ও পাহাড় দেখলেন। সেখানে পৌঁছনোর পর কয়েক হাজার রাষ্ট্রদ্রোহী ও পলাতক জিনকে হজরত সুলাইমান আলাইসালামের নিকট হাজির করা হল। হজরত সুলাইমান আলাইসালাম তাদের মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নিলে রানী বিলকিস তাদের জীবন ভিক্ষার জন্য আবেদন করলেন। তখন হজরত সুলাইমান আলাইসালাম বললেন, এরা দীর্ঘদিন ধরে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে, তাই এদের কোনো ক্ষমা নেই। তবে তুমি যদি নিজ দায়িত্বে এদের মুসলমান করে তত্ত্বাবধান করতে পারো, তাহলে আমি এদের প্রাণ ভিক্ষা দিতে পারি। রানী বিলকিস তখন সকল জিনের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করে তাদের ইসলাম গ্রহণ করালেন এবং নিজের তত্ত্বাবধানে নিয়ে গেলেন। তারা সারা জীবন রানী বিলকিসের অনুগত হয়ে থাকল।
এরপর হজরত সুলাইমান আলাইসালাম সফর শেষ করে রানী বিলকিসের সাবা রাজ্যের দিকে রওনা দিলেন। সেখানে পৌঁছে তিনি দীর্ঘ সময় অবস্থান করলেন এবং রাজ্যের সর্বত্র ঘুরে দেখলেন। শেষে তিনি রাজ্যের সকল অধিবাসীকে ইসলামের শিক্ষা দিলেন এবং তাদের মুসলমানদের অন্তর্ভুক্ত করলেন। তিনি প্রশাসনের কর্মকর্তাদের ডেকে ইসলামী আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনার পরামর্শ দিলেন এবং কিতাব অনুযায়ী দেশ পরিচালনার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার নির্দেশনাও দিলেন। সবকিছু সম্পন্ন করে হজরত সুলাইমান আলাইসালাম রানী বিলকিসকে তার রাজ্যে রেখে তখতে সুলাইমান নিয়ে নিজ দেশের উদ্দেশ্যে রওনা দিলেন। বিভিন্ন শহর, নদী ও সাগর অতিক্রম করে তিনি নিজ দেশে ফিরে এসে আবার রাষ্ট্র পরিচালনায় মনোনিবেশ করলেন। মাঝে মাঝে তিনি বিভিন্ন রাজ্যে সফর করে মানুষের খোঁজ খবর নিতেন এবং নসিহত প্রদান করতেন। এইভাবেই হজরত সুলাইমান আলাইসাল্লাম অক্লান্ত পরিশ্রম করে নিজের রাজ্যসহ অন্যান্য রাষ্ট্রে ইসলামের প্রচার ও প্রসার ঘটান। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তিনি এই দুনিয়া থেকে বিদায় নেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ছিল আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইসাল্লাম ও রানী বিলকিস আলাইহাসসালামের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী। এই ঘটনা আমাদের শেখায়, ক্ষমতা, সৌন্দর্য ও রাজত্ব সবই ক্ষণস্থায়ী, কিন্তু সত্যের সামনে আত্মসমর্পণই প্রকৃত বিজয়। রানী বিলকিসের মতো যদি আমরা অহংকার ত্যাগ করে সত্যকে গ্রহণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরও হেদায়েতের আলো দান করবেন। আর হজরত সুলাইমান আলাইসালামের জীবন থেকে আমরা শিখি, ক্ষমতার শীর্ষে থেকেও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও ইনসাফ বজায় রাখা সম্ভব। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং ইসলামী ঘটনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কোরআন ও সুন্নার পথে চলার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন একটি ঘটনা নিয়ে, ইনশাআল্লাহ।